আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিওটা হলো, যদি আপনি জন্ডিস রোগের মন্ত্র শিখতে চান, আপনি জন্ডিস রোগের জন্ডিস হয়েছে মানুষের, আপনার জন্ডিস রোগের মন্ত্র দিয়ে শিখতে চান, ইনশাল্লাহ আমি শিখাই দিব। অরিজিনাল কিতাবে তো দেওয়া আছে, আপনার জন্ডিস ছাড়াবার জন্য আপনার নিজে শিখতে পারবেন, আর কেউ যদি শিখতে চায় তারা শিখাইতে পারবেন ইনশাল্লাহ। এগুলা কাজ বাড়ির বেটে না করলে বেশি ভালো হয়, কি জন্য বেটানাটা কম, বেটানোর কাজটা কমই করে, হলে মাইকে মায়া মানুষ বেশি করে এগুলা কাজ। আপনারা বিশ্বাস করে কাজ করবেন। দেখেন অরিজিনাল মন্ত্র সহকারে দেওয়া আছে, মন্ত্র সহকারে দেওয়া আছে, আপনি চাইলে কাজ করে দেখতে পারেন। স্ক্রিন সেটা দিয়ে দিব, গুগল ট্রান্সলেটও দিয়ে দিব, আপনারা পড়ে নেবেন, শুনে নেবেন ইনশাল্লাহ। আমি কিতাবের থেকে ফটো মারেও দিয়ে দিব, আপনি বিশ্বাস করে কাজটি করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একবার শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা অবশ্যই আমি যেভাবে বলি সেভাবে কাজ করবেন, আর কিতাবে যেভাবে বলা আছে সেভাবে কাজ করবেন। কিতাবে যেভাবে বলবো সেভাবে কাজ করবেন, ইনশাল্লাহ আপনার কাজ হবে, হবে হবে। কি জন্য আমি সবাইকে ইজাজত দিয়ে দিচ্ছি, সবাই শিখতে পারবে, সবাই কাজ করতে পারবে। এই তান্ত্রিক হতে দিয়ে চান তো একটি একটি মন্ত্র শিখেন। আপনি জন্ডিসের মানুষ আজকাল বহুত মানুষ জন্ডিস হয়ে যায় বেমার, জন্ডিস বেমার করলে মানুষের ব্রাশ হয়ে মরেও যায়। খারাপ জন্ডিস বেমার দিয়ে জন্ডিস উঠতে যেতে মানুষ মরে যায়। এজন্য জন্ডিস বেমারের মন্ত্রটা শিখেন, আপনারা কাজ করতে পারবেন নিজে। কোন মানুষ ধরুন গিয়ে আপনার জন্ডিস আক্রান্ত হচ্ছে, আপনি জানতে পারবেন যে না, এই ছেলেটা তো ভালো, কি মায়াটা ভালো, এই মানুষটা জন্ডিস বেমারের যারা জানে তো সেই বাড়িতে যাও তো ভালো হয়ে যাবে। এই জন্য আপনারা জন্ডিস বেমারের পদ্ধতি শিখেন, আমি শেখাবো ইনশাআল্লাহ।
জন্ডিস রোগ নাশক মন্ত্র ও নম বীর বৈতাল ইসরাল, নারকহেতু দেব খাদিতু বাদি, পিলিয়া কুং ভিদাতি ঝাড়ই, পিলিয়া রহে ন এক নিশান, যো কহি রহ যায় তো হনুমন্ত কি আনো।
মেরি ভক্তি গুরু কি শক্তি ফুরমন্ত্র ঈশ্বরী বাচা। ঝাড়নেবালে কা নাম। বিজি একটি ফুলতোলার পাত্র নিয়ে তাতে তিলের তেল ঢেলে উক্ত পাত্র রোগাক্রান্ত ব্যক্তির মাথায় রেখে কুশের টুকরো দিয়ে ওই তেল নাড়তে হবে সাতবার। ওইভাবে করে মন্ত্র পড়ে যেতে হবে। এইভাবে লাগাতার তিনের চারবার করে করলে জন্ডিস অর্থাৎ পিলিয়া রোগী রোগমুক্ত হবে। শির জন্ডিস রোগ নাশক মন্ত্র ও নম বীর বৈতাল ইসরাল, নারকহেতু দেব খাদিত বাদী, পিলিয়া কোং ভিদাতি ঝাড়ই, পিলিয়া রহে ন এক নিশান, জো কহি রহ যায় তো হনুমন্ত কি আনো। মেরি ভক্তি গুরু কি শক্তি ফুরমন্ত্র ঈশ্বরী বাচা। ঝাড়নেবালে কা নাম। বিজি একটি ফুলতোলার পাত্র নিয়ে তাতে তিলের তেল ঢেলে উক্ত পাত্র রোগাক্রান্ত ব্যক্তির মাথায় রেখে কুশের টুকরো দিয়ে ওই তেল নাড়তে হবে সাতবার। ওইভাবে করে মন্ত্র পড়ে যেতে হবে। এইভাবে লাগাতার তিনের চারবার করে করলে জন্ডিস অর্থাৎ পিলিয়া রোগী রোগমুক্ত হবে। শিরোপীড়া নাশক মন্ত্র।
বায়ান্সের দিয়ে দিয়েছি গুগল ট্রান্সলেটার, আপনারা শুনে নেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। অবশ্যই যেভাবে বলা আছে সেভাবে কাজ করবেন ইনশাল্লাহ, আর যেভাবে লেখা আছে সেভাবে কাজ করবেন, আপনার কাজ হবে হবে হবে, গ্যারান্টি আছে। আপনার বিশ্বাস করে কাজ করবেন, কাজ হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। সবাইকে ইজাজত দিয়ে দিয়েছি কাজ করার জন্য। আসসালামু আলাইকুম।